নমস্কার, আমি ডাক্তার অমিতাভ ভট্টাচার্য, বেলঘড়িয়া থিয়েটার একাডেমি গ্রুপের সঙ্গে যুক্ত আছি। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন, তবু শেষ লগ্নে প্রচার তো একটু জোরদার করতে হয়, আমি তার অংশীদার হয়ে বলছি যে আগামী শুক্রবার অর্থাৎ বারোই জুলাই থেকে টানা দশ দিন খড়দহ রবীন্দ্র ভবনে কনক রায় স্মৃতি আন্তর্জাতিক নাট্যোৎসবের আয়োজন করেছে খড়দহর একটি পরিচিত নাট্য সংস্থা। দীর্ঘদিন ধরে নাট্য চর্চায় ব্রতী আছে সেই সংস্থা, যার নাম Khardaha Aahiri. এবার দশম বর্ষ নাট্যোৎসব। ভাবা যায়, মফস্বলের একটি দল সম্পূর্ণ নিজেদের চেষ্টায় এবং অবশ্যই আপনাদের সকলের সহযোগিতায় এমন একটা আন্তর্জাতিক মানের নাট্যোৎসবের আয়োজন করছে, যেখানে শুধু আমাদের রাজ্য নয়, প্রতিবেশী নেপাল থেকে, বাংলাদেশ থেকে দল আসছে এবং প্রায় চল্লিশটি নাটক, তার মধ্যে শ্রুতি নাটক আছে, তার মধ্যে পূর্ণাঙ্গ নাটক আছে এবং ছোট নাটক তো আছেই। এই বৃহৎ একটা কর্মযজ্ঞ, বলা ভালো নাট্যযজ্ঞ, এত লোকের সঙ্গে মিলেমিশে খড়দহবাসীরা দেখবেন কত সুন্দর সুন্দর নাটক। হ্যাঁ, আমি তো উপস্থিত থাকবই, আমার দল নিয়ে আমি উপস্থিত থাকব বারো তারিখ সন্ধ্যা সাতটাতে। পরিবেশন করব একটি আদ্যন্ত কমেডি নাটক রবীন্দ্র জয়ন্তী। তাছাড়াও আমি আমন্ত্রিত হয়েছি অতিথি হিসাবে উদ্বোধন অনুষ্ঠানে বারো জুলাই শুক্রবার বিকেল পাঁচটায়। আপনাদের সাদর আমন্ত্রণ রইল। ধন্যবাদ।